তোমরা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী 2025, তোমরা কিভাবে রেজাল্ট বার করবে সমস্ত তথ্যটা জানাবো। তোমরা সবাই ইতিমধ্যে জেনে গেছো যে আগামী 2রা মে শুক্রবার তোমাদের মাধ্যমিক রেজাল্ট সকাল 9টায় পর্ষদ সভাপতি রেজাল্ট প্রকাশ করবেন সংবাদ মাধ্যমের সামনে। তোমরা 9:45 থেকে বাড়িতে বসে তোমরা মোবাইলে সেই নাম্বার দেখতে পাবে। কিভাবে দেখতে পাবে? ওয়েবসাইটে, SMS এর মাধ্যমে, কিংবা কেউ যদি মনে করো যে মোবাইল অ্যাপের মাধ্যমে করবে, সেটাও তুমি বার করতে পারবে। কি প্রসেস? আর আগামী 7ই মে বুধবার দুপুর 12টার সময় উচ্চশিক্ষা সংসদের সভাপতি তোমাদের উচ্চ মাধ্যমিক রেজাল্ট পাবলিসিটি করবেন এবং তোমরা পরবর্তী দুটো থেকে অর্থাৎ 7ই মে দুপুর 2টো থেকে তোমরা ওয়েবসাইটে, মোবাইল অ্যাপে কিংবা SMS এর মাধ্যমে উচ্চ মাধ্যমিক রেজাল্ট দেখতে পাবে। কিভাবে সেই রেজাল্ট বার করবে এক মিনিটে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় ক্ষেত্রেই বলছি, সেটা আমি হাতে ধরে জানাবো, দেখিয়ে দেবো, যাতে তোমার কোনো রকম সমস্যা না হয়। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল, কারণ বন্ধু উপকৃত হোক। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। যারা মাধ্যমিক স্টুডেন্ট 2025, তাদের জন্য বলছি, তোমাদের অনলাইন বাংলা ক্লাস স্টার্ট হয়েছে সম্পূর্ণ ফ্রিতে। তুমি কিন্তু নাম নথিভুক্ত করাতে পারো। স্ক্রিনে দেওয়া এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপ করে তোমার নাম নথিভুক্ত করাও, ক্লাসে এসো, পড়াশোনা শুরু করে দাও। যারা ক্লাস 12 অর্থাৎ থার্ড সেমিস্টার, তারাও কিন্তু নাম নথিভুক্ত করাতে পারো, তাদেরও বাংলা ক্লাস শুরু হয়েছে। আর যারা 2026-এর মাধ্যমিক, তাদের জন্য অবশ্যই বলছি, অনলাইন ক্লাসেস নতুন ব্যাচ আবার শুরু হচ্ছে, সেখানে তুমি বাংলা, ইতিহাস, ভূগোলের জন্য কিন্তু নাম নথিভুক্ত করাতে পারো। চলো আমি একটু তথ্য দিয়ে দিই আগে, যে উচ্চ মাধ্যমিক তোমরা জানো যে আগামী 7ই মে 2025 বুধবার বেলা 12টার সময় সংসদ সভাপতি প্রকাশ করবেন। তারপর তোমরা 2টো থেকে সেই নাম্বার জানতে পারবে। আর তারপরের দিন অর্থাৎ 8 তারিখ 10টার সময় সমস্ত স্কুলকে জানিয়ে দেওয়া হয়েছে, নির্দিষ্ট সেক্টর থেকে তারা সেই মার্কশিট এবং সংশয়পত্র স্কুলে সংগ্রহ করে আনবেন এবং তোমাদেরকে বিলি বন্টন করবেন 8 তারিখ। কোথায় কোথায় বিলি বন্টন হবে, অর্থাৎ স্কুল কোথা থেকে সংগ্রহ করবে, সেটা আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি। যদি কেউ শিক্ষক শিক্ষক মণ্ডলী থাকেন নিশ্চয়ই সেটা জানতে পারবেন, কারোর জানার আগ্রহ থাকলে নিশ্চয়ই জানতে পারবেন। সেই সঙ্গে উচ্চ মাধ্যমিকে কোন কোন ওয়েবসাইট, কোন কোন ফোন অ্যাপস, আমি সমস্ত অ্যাড্রেসটা একদম লিঙ্ক দিয়ে দিচ্ছি তোমার ডেসক্রিপশন চেক করলেই তুমি পেয়ে যাবে। আর আপনারা যারা অভিভাবক দেখছেন এবং শিক্ষক শিক্ষয়িত্রী দেখছেন, আপনারা কিন্তু ডেসক্রিপশন চেক করে দেখে নিতে পারবেন। এই জায়গা থেকে মাধ্যমিকের তথ্যটা একটু বলে দিই যে আগামী দোসরা মে শুক্রবার সকাল 9টার সময় পর্ষদ সভাপতি তোমাদের রেজাল্ট প্রকাশ করবেন, সাংবাদিক সম্মেলন করবেন। তারপর তুমি 9:45 থেকে কিন্তু তুমি ওয়েবসাইটে জানতে পারবে, মোবাইল অ্যাপে জানতে পারবে, SMS এর মাধ্যমে জানতে পারবে। কি প্রসেস সেটা আমি দেখিয়ে দেবো। আর তোমাদের প্রশ্ন থাকবে, স্যার তাহলে আমরা মার্কশিট কবে পাবো? মাধ্যমিক স্টুডেন্টরা কিন্তু তোমরা ওই দিনই মার্কশিট পাবে এবং তোমরা স্কুলে যোগাযোগ রাখো যে তোমাদের 12টা থেকে না 2টো থেকে মার্কশিট দেওয়া হবে, কারণ স্কুল ওই দিনকেই 10টা থেকে সংগ্রহ করতে পারবে তাদের নির্দিষ্ট সেক্টর থেকে। তো চলো কথা না বাড়িয়ে সরাসরি চলে যায় কিভাবে তুমি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক রেজাল্ট দেখবে। অর্থাৎ তুমি যদি মাধ্যমিক পরীক্ষার্থী হও, এক ক্লিকে রেজাল্ট দেখতে পাবে। সহজ পদ্ধতি, সব থেকে সহজ পদ্ধতি একদম আমি মোবাইলে ধরে দেখিয়ে দিচ্ছি। আর যদি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী হও তাহলেও কিন্তু তোমরা এক ক্লিকে তোমাদের রেজাল্ট দেখে নিতে পারবে। কাজেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ওয়াচ করো। সর্বপ্রথমে তুমি তোমার মোবাইলের ডেটাটা অন করে নাও। তো আমি করলাম, যাদের ওয়াইফাই আছে তারা ওয়াইফাই অন করে নেবে। এইবার তোমরা চলে এসো যে কোনো একটা ব্রাউজারে। আমি গুগলে আসলাম, তুমি ক্রোমেও যেতে পারো। তারপর লক্ষ্য করো সার্চ বার রয়েছে, সার্চ বারে সার্চ করো এইভাবে, কি লিখবে? WB, তারপর লিখবে রেজাল্ট, RESULTS। দেখো আমি প্রথমেই পেয়ে যাচ্ছি results.nic.in। এটাতে হাত দাও, দেখো একটা পেজ খুলে গেল এবং তোমার সামনে এই যে ইন্টারফেসটা রয়েছে এখানে লেখা আছে ওয়েস্ট বেঙ্গল রেজাল্ট। একটু নিচের দিকে স্ক্রল করে চলে যাও, গেল। প্রথমে দেখো মাধ্যমিক রেজাল্ট এবং পরে আছে হায়ার সেকেন্ডারি রেজাল্ট। আমি প্রথমে হায়ার সেকেন্ডারিতে যাচ্ছি, মানে উচ্চ মাধ্যমিক। যে পেজটা খুললো দেখো প্রথমেই লেখা আছে West Bengal Council of Higher Secondary Education examination result 2023। তো এখানে 2023টা 2025 হয়ে যাবে, তোমাদের 7 তারিখ যখন রেজাল্ট পাবলিসিটি হয়ে যাবে তারপর তোমার কিন্তু এটা 2025 হয়ে যাবে। তো একটু নিচে চলে এসে দেখো লেখা আছে হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন রেজাল্ট, এখানেও 2025 থাকবে। তখন এন্টার your role, তো এখানে রোল লিখবে, তারপরে কি আছে নাম্বার, এখানে নাম্বার লিখবে। তারপরে দেখো ক্যাপচা, এখানে যেমন 62158, তোমার তখন যে ক্যাপচাটা আসবে সেই ক্যাপচাটা এই সবুজ বক্সের মধ্যে বসিয়ে দেবে। তারপরে একটু নিচে গেলে দেখো লেখা আছে রিসেট এবং সাবমিট, তুমি সাবমিটে হাত দেবে, তাহলে তোমার সামনে রেজাল্টটা বেরিয়ে যাবে। ওকে, এবার আমি একটুখানি ব্যাক করে চলে আসলাম। এসে দেখো লেখা আছে মাধ্যমিক রেজাল্ট, তুমি যদি মাধ্যমিক পরীক্ষার্থী হও তাহলে তুমি এখানে হাত দেবে। ঠিক একই রকম একটা ইন্টারফেস দেখাবে, ওপরে লেখা থাকবে West Bengal Board of Secondary Education. তারপরে একটু নিচে আসলে দেখো মাধ্যমিক পরীক্ষা রেজাল্ট ইয়ার 23, এটা 2 তারিখ তোমার রেজাল্ট আউট হয়ে গেলে তারপরে এটা যখন খুলে দেবে ওয়েবসাইটটা তখন তোমার এখানে 25 দেখাবে। তারপর দেখো লেখা আছে এন্টার your roll number. এখানে কিন্তু তোমার রোল এবং নাম্বার পরপর বসিয়ে দেবে, শুধু রোল বসাবে না বা শুধু নাম্বার বসাবে না। অ্যাডমিট দেখে রোল, কোনো স্পেস দেবে না, নাম্বারটা পরে বসিয়ে দেবে। তারপর দেখো ডেট অফ বার্থ, এবং তুমি যদি মনে করো পাশে যে ক্যালেন্ডার আছে সেটা দেখেও বসাতে পারো। ডেট অফ বার্থটা কি ফরম্যাটে বসাবে? এই ফরম্যাটে DDMMYYY, অর্থাৎ প্রথমে তোমার ডেট, তারপরে মান্থ, তারপরে ইয়ার। ধরো তোমার ডেট হলো 7 তারিখ, তাহলে 07 বসাবে। 10-এর নিচে থাকলে 07, 01, 02 যেটা থাকবে। তারপর মান্থ বসাবে, যদি সেটা 10-এর নিচে থাকে তাহলে 05, 03 যে মাস হবে সেটা বসিয়ে দেবে। তারপর তোমার ইয়ারটা বসাবে। এবার একটু নিচে আসলে দেখো লেখা আছে এন্টার ক্যাপচার, এই যে ক্যাপচারটা সবুজ কালি দেওয়া আছে। তারপর এখানে যেমন আছে 15222, তোমার ওখানে যে ক্যাপচা দেখাবে সেই ক্যাপচাটা সুন্দর করে এখানে বসাবে। তারপরে খুব ভালো করে মিলিয়ে নেবে roll number, date of birth, captcha ঠিক আছে কিনা। একটু নিচে গেলে দেখো রিসেট এবং সাবমিট আছে, তুমি সাবমিটে হাত দেবে, তোমার রেজাল্ট বেরিয়ে যাবে এবং খুব সুন্দর করে তুমি রেজাল্ট দেখে নিতে পারবে। ওকে।